আসসালামু আলাইকুম। ফুটপাত দিয়ে বাইক উঠেছেন কেন ভাই? দাঁড়ান না, কেন উঠেছেন? হ্যাঁ, আপনি একজন বাইকার, আপনার জন্য আরো 10টা বাইকারের বদনাম হবে। কেন আসছেন এদিক দিয়ে? যান, গাড়িটা একটু ঘুরে নিয়ে যান ওদিক দিয়ে। যান, গাড়িটা ঘুরান, গাড়িটা ঘুরান এদিকে, এখানে ঘুরে ওদিক দিয়ে যান, যান। নামেন, আপনি নামেন পিছন থেকে, নামে গাড়িটা ঘুরান। আর এই অভ্যাস ত্যাগ করেন। এটা মানুষের হাঁটা চলার রাস্তা, মানুষজন হাঁটবে এদিক দিয়ে। আপনি যাই না শুনে আবার বলতেছেন আমরা জানি। কি জানেন? জানলে আবার উঠলেন কেন উপরে? আমরা সবাই তো জ্যামে।
উঠে হলো যে পাঁচজন, কিন্তু বদনাম হয় 500 জন।
আপনারা মানুষ কবে হবেন বলেন? এটা কি আপনার বাইক চালানোর জায়গা? তা আসছেন কেন? এই শহরে চলাচল করতে গেলে জ্যামে পড়বেন, এদিকটা মানুষ চলাচল করবে। আপনি কেন বাইক উঠেছেন? গাড়ি ঘুরান, যান বাইক ঘুরান। এত কিছু দেখতেছেন, এরপর বিবেক আছে আপনাদের? এটা কি বাইক চালানোর জায়গা? আপনি তো একা না, বহু লোক লাইনে আছে, বহু লোক জ্যামের মধ্যে দাঁড়িয়ে আছে, আপনি একা না। না না, জ্ঞান রেখে চলবেন। না না, বেশি বলবো না কেন? আপনাদের জন্য সবার বদনাম হয়, প্রত্যেকটা লোকের বদনাম হয় আপনাদের জন্য। ফুটপাত দিয়ে চালানোর জন্য লাইসেন্স দিচ্ছে আপনাদেরকে। কই যাবেন? কোথায় যাবেন? তো যান ওই ফুটপাত দিয়ে। কেন কেন যাবেন? যান, ওই যে খালি হয়েছে, টান দেন। প্রত্যেকটা বাইকার, প্রত্যেকটা মানুষের সময়ের মূল্য আছে এবং সবাই আমরা জ্যামে থাকি, বাট পারস্পরিক সহযোগিতা না থাকলে আমাদের শহরের শৃঙ্খলা কখনোই ফিরবে না। দুই একজন বাইকারের কারণে সামগ্রিকভাবে সমস্ত বাইকারের বদনাম হয়। ঢাকায় আমরা আগে পরে দেখি, ইনফ্যাক্ট পুরো বাংলাদেশেই বাইকারদের কিন্তু একটা বদনাম থাকে যে তারা বেপরোয়া, ট্রাফিক ল মানতে চায় না এবং আরও অনেক ধরনের বদনাম। বাট এদের সংখ্যা আসলে খুবই কম এবং এই কম সংখ্যক বাইকারের জন্যই প্রত্যেকটা বাইকারের বদনাম হয়। ফুটপাত দিয়ে বাইক চালানো এটা শাস্তিযোগ্য অপরাধ। আমরা যারাই রাস্তায় চলাচল করি আমাদের উচিত একটু ট্রাফিক ল মেনে চলা, কারণ আমরা এত পরিমাণ জনসংখ্যা এই শহরে এবং এত পরিমাণ বাইক বা মোটরসাইকেল, মোটর গাড়ি, আমরা অনেক সময় পুলিশকে দোষারোপ করি। আমরা যদি আমাদের ল অনুযায়ী ঠিক থাকি, আমরা আমাদের নিজ পজিশনে ঠিক থাকি, আমাদের গাড়ির পেপারস আপ টু ডেট থাকে, আমরা ট্রাফিক সিগন্যাল মেনে চলি, পুলিশেরও মামলা খাওয়ার ভয় নেই, কারোই কিছু বলার নেই। কিন্তু এই সমস্যার সৃষ্টি আমরা করি, এই সুযোগগুলো আমরাই দিই। প্রত্যেকটা মানুষকে নিয়ে কিন্তু আগামীর বাংলাদেশ। আমরা সাধারণ জনগণ যারা আছি তারাও যেন পুলিশের পাশে দাঁড়াই, পুলিশকে তার দায়িত্ব পালনে সহযোগিতা করি এবং রাস্তায় যারা আমরা প্রতিদিন চলাফেরা করি অবশ্যই ট্রাফিক লটা যেন নিজ থেকে মেনে নেই। পুলিশ হয়তো চেষ্টা করে তাদের জায়গা থেকে, প্রতিনিয়ত চেষ্টা করছে, বাট আমরা যদি আমাদের জায়গা থেকে একটু সতর্ক না থাকি, কনসিয়াস না থাকি, তাহলে অনেক কিছুই পুলিশের পক্ষে একটু কষ্টসাধ্য ব্যাপার। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।